আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে চলে আসলাম আজকে আবারও আমাদের সেট আপে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে মূলত কোকাটেল পাখির উপরে। আজকে আমরা কোকাটেল পাখি আমাদের কাছে কি কি কালেকশন রয়েছে এবং কি কি প্রাইজে সেল হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আমাদের চ্যানেলে নতুন যারা আছেন লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের পেজের সাথে যারা সংযুক্ত আছেন তারা ভিডিওটাকে ফলো করে দিবেন। তো যাই হোক, আজকে শুরু করব প্রথমে এক জোড়া ভি পাইট কোকাটেল দিয়ে। আপনারা দেখতেছেন এই পাখি দুইটা কিন্তু একটা কিন্তু বক্সে গিয়ে বসে থাকে, ব্রিডিং পেয়ার। এটা কিন্তু ঝর্ণা পাল পাইট আর একটা শুধু ভি পাইট। আর এই পেয়ারগুলো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র সাত হাজার টাকা চাওয়া হচ্ছে পেয়ারটার প্রাইস। এবং উপরে একটা পেয়ার আমাদের কাছে রয়েছে, এই দুইটা আবার লটিনো পাইটের মধ্যে, একটা ঝর্ণা পাল পাইট, একটা শুধু পাইট। এই দুইটা পাখির প্রাইস চাওয়া হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। এখানে দুইটা পাখি রয়েছে আমাদের কাছে। এটার আসলে মেল পাখিটা একটু সামান্য একটু ঠান্ডা লেগেছে, এটা দুই দিন একটু অতিরিক্ত ঠান্ডার কারণে সামান্য একটু ঠান্ডা লেগেছে। যদি সিঙ্গেল ফিমেলটা কেউ নিতে চান ফিমেলটা পড়বে দুই হাজার টাকা। আর পেয়ারটা যদি কেউ নিতে চান পেয়ারটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। যদিও অত বেশি সমস্যা হয়নি, হালকা পাতলা ঠান্ডা লেগেছে, যার কারণে একটু প্রাইসটা কমিয়ে দিলাম। আমরা এর আগের ভিডিওতে এটা চার হাজার টাকা চেয়েছিলাম। এই যে মেল পাখিটা ডান পাশে, চাইলে সিঙ্গেল ফিমেলটাও নিতে পারেন। এখানে একটা ব্রিডিং পেয়ার রয়েছে, দুইটাই ফন, ফন বলা হয়, white face fawn, white face fawn cockatiel দেখতে পারতেছেন। এই জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা। এটাও একটা ব্রিডিং পেয়ার দেখতে পারতেছেন, এটাও একটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। মেলটা ঝর্ণা পাল আর ফিমেলটা হোয়াইট ফেস ফন।
চার হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, ব্রিডিং পেয়ার। আর এই পাখিগুলো আপনারা নেওয়া মাত্রই ডিম পাবেন। এখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা আসলে ফিমেলটা ঝর্ণা পাল আর মেলটা শুধু white face, white face grey. তো হোয়াইট ফেস গ্রে এর সাথে ঝর্ণা পালের ফিমেল, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। যারা নিতে চান ব্রিডিং পেয়ার, এগুলা পাখি আসলে আমাদের রেজাল্ট করা পাখি সেট আপ থেকে বের করা, তো দামি পাখি আমরা সেট আপে দেওয়ার কারণে এগুলো বের করে দিয়েছি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি, এখানে একটা একটা পেয়ার রয়েছে, মেলটা হলো আপনার, ফিমেলটা ঝর্ণা পাল, দেখাচ্ছি, নিচে দৌড়াচ্ছে, আর মেলটা ভি পাইট, খুব সুন্দর ভি পাইট মার্কিং এর দেখতে পারতেছেন। নিচে ঝর্ণাপাল হোয়াইট ফেস আর উপরে ভি পাইট। এই পেয়ারটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, ফিক্সড প্রাইস। আর একটা লটিনো মেল আছে, মেলটার বয়স দুই বছর। এই মেলটা আমাদের বাচ্চা করা মেল, দুই বছর বয়স। মেলটা নিতে পারবেন তিন হাজার টাকা। যাই হোক, এখন আমাদের কাছে একটা পেয়ার লুটিনো Cockatiel রয়েছে, ব্রিডিং পেয়ার। এই পাখি দুইটা আমি বলবো না মুখে কিছু, আপনারা দেখে বুঝে নেবেন, যেমন সাইজ ওই রকম গ্রোথ দেখতে পারতেছেন, বিশাল সাইজের পাখি। আর এই দুইটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা। এটা মাস্টার পেয়ার পাখি, খুব মিনিমাম তিনবার বাচ্চা করা এবং আবারও লোডে আছে, খুব শীঘ্রই ডিম দিবে। আরেকটি পেয়ার রয়েছে, ফিমেলটা ঝর্ণা ঝর্ণা পাল ভিপাইট, আর মেলটাও ভিপাইট। মেলটা হলো শুধু অ্যালবিনো ভিপাইট। এটার প্রাইস পড়বে অনলি সাড়ে ছয় হাজার টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, কারণ সামান্য একটু মিস মার্কিং আছে পাখিগুলোতে। আমি লুটিনো পাখিটা আবার দেখাচ্ছি। এই পাখিটা তিন চারবার বাচ্চা করা মাস্টার পেয়ার। এই যে দেখেন, লেজ একবারে পুরো নিচে ঠেকে যাচ্ছে, একবারে খাঁচার নিচে লেগে যাচ্ছে লেজটা। পাখিটার সাইজ যেরকম, দুইটারই মেল ফিমেল। ওটা কোনায় বসে আছে, যার কারণে বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পারতেছেন, এগুলা নেওয়ার সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন। অ্যালবিনো কাঠঠোঁট ফিঞ্চ আমাদের কাছে রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
দেখতে পারতেছেন খুব সুন্দর পাখিগুলো একটু ময়লা হয়ে গেছে। এগুলা ছয় হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। এখানে অ্যালবিনো English Budgerigar রয়েছে, কালো চোখের। এর আগেও বলা হয়েছিল যে এই যে নিচে দৌড়াচ্ছে এটা হচ্ছে মেল, আর উপরেরটা ফিমেল, এটা ফিমেল। এটা কিন্তু ম্যাটিং ভিডিও এর আগে আমি একবার দিয়ে দিয়েছিলাম, প্রয়োজনে কারো লাগলে বলবেন আবার দিয়ে দিব। এই ফার্স্ট ডিম দিবে এই জন্য এত সময় নিচ্ছে, কিন্তু ম্যাটিং করছে অনেকবার। পাখি মাশাআল্লাহ দিলে খুব বড় সাইজ, অ্যালবিনো এক্সিবিশন। এটা আট হাজার টাকা চাওয়া হয়েছিল আগের ভিডিওতে, এখন যারা নিতে চান পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হলো, মাত্র সাড়ে সাত হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের পাখি রয়েছে, lovebird, cockatiel, conure, sun conure, paineapple conure. যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান, আমাদের আগের আরও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে ওইখান থেকে স্ক্রিনশট পাঠাবেন। আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই চালু আছে। তো সেই হিসাবে আর কি আপনাদেরকে প্রাইস জানিয়ে দেওয়া হবে। এবং আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।